গোটা পৃথিবীতে ইহুদিরা যে প্রভাব বিস্তার করে আছে, আজ গোটা পৃথিবীতে তারা যে তাদের ছড়ি ঘুরাচ্ছে, গোটা পৃথিবীর অর্থনীতিতে, গোটা পৃথিবীর রাজনীতিতে, সবকিছুতে তারা প্রভাব বিস্তার করছে। সংখ্যায় তারা খুবই নগণ্য, কিন্তু তারা এই যে কাজটা করতে পারছে, এর অন্যতম সিক্রেটস গুলোর একটি হলো প্রত্যেক ইহুদি প্রত্যেকে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে। পৃথিবীর বড় বড় উদ্যোগগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন, সবগুলো ইহুদিদের কন্ট্রোলে। দুর্ভাগ্য সেই মুসলিম তরুণের জন্য, যে মুসলিম তরুণ চাকরি করার জন্য, অন্য অর্থে আরো সহজ অর্থে সরল অর্থে চাকর হওয়ার জন্য যে মুসলিম তরুণ চেষ্টা করে। আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাকরি করেছেন, চাকরিকে আমি খারাপ বলছি না, তিনি অন্যের অধীনে কাজ করেছেন, কিন্তু তার জীবনের বড় অংশ কেটেছে চাকরি করে নয়, ব্যবসা করে, উদ্যোক্তা হয়ে। মনে রাখবেন, কোনো কাজ কখনো ছোট হয় না। আপনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ শুরু করেন, আল্লাহর উপরে ভরসা করি, আপনার তারুণ্যের যে অবসর সময়টা, সেই সময়টাতে আপনি প্রোডাক্টিভ কাজ করেন, সেখান থেকে দেখবেন আপনি অনেক মানুষের উপার্জনের পথ উন্মোচন করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনে বারাকা দিয়েছে, আপনি জীবনে অনেক হেয়ালিপনা থেকে, অনেক ভুল বিচ্যুতি থেকে বেঁচে থাকতে পারবেন যদি আপনার তারুণ্যের অবসর সময়টাকে প্ল্যান ওয়াইজ আপনি কাটাতে পারেন। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা পড়াশোনা শেষে, এমনকি পড়াশোনা চলাকালীন সময় আপনারা কোনো না কোনো উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন।